আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন করতোয়া নদী। দেখুন সেই করতোয়া নদী পঞ্চগড় জেলা শহর থেকে আট কিলোমিটার পূর্ব দক্ষিণে সোনাচান্দি গ্রামের পূর্ব মাথায়। নদীর পানি অবশ্য কিছুটা বৃদ্ধি আছে, আগে আরো কম ছিল। হয়তো বন্যা উঠলে নদীর পানিটা আরও বাড়বে। প্রিয় বন্ধুরা, আপনার প্রাকৃতিক নদী নালা দেখছেন। সবাই লাইক কমেন্ট করেন যদি ভালো লাগে। ধন্যবাদ প্রিয় বন্ধুরা।